বীরভূমে এক ব্যক্তিকে ট্রাকের সামনে বেঁধে বেধড়ক মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সত্যতা যাচাই করেনি Samay Kolkata. ভিডিওতে দেখা যাচ্ছে একটি ট্রাকের সামনে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এক যুবককে। তাকে ঘিরে কয়েকজনকে মিলে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাচ্ছেন। ভিডিওতে এক ব্যক্তিকে বলতেও শোনা যাচ্ছে, আমরা মেরে গেলাম, এরপর আরেক দল আসবে, তারা আবার তোকে মারবে। যদিও ঠিক কি কারণে ওই যুবককে এমনভাবে মারধর করা হয়েছে তা এখনই স্পষ্ট নয়। বিস্তারিত আপডেট নেব, আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস রয়েছে। জয়ন্ত, এটা একেবারে হাড়হিম করা ভিডিও, কি বলবে?
একেবারে তুমি যেমনটা বললে, এটা হাড় হিম করে ভিডিও কিন্তু দেখা যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় কিন্তু গতকাল থেকে কিন্তু এই ভিডিওটি ভাইরাল হয়েছে। এর সত্যতা কিন্তু যাচাই করা হয়নি, যেটা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে এটা বীরভূমের পাঁচামি এরিয়ার ঘটনা।
হুম
ওখানে যেহেতু পাথর শিল্প রয়েছে, সেখানে প্রচুর লরি কিন্তু দাঁড়িয়ে থাকে। সেই লরিটি কিন্তু এই ব্যক্তিটি ব্যাটারি চুরি করতে যায় এবং তখনই ধরা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন এবং গাড়ি লরির যারা চালক রয়েছেন তারা কিন্তু তাকে হাতে নাতে ধরে ফেলে।
হুম
এরপরই তাকে ওই গাড়ির যে গাড়ির মধ্যে বেঁধে কিন্তু তাকে বেধড়ক মারধর করা হচ্ছে এবং এতটাই মারধর করা হচ্ছে তিনি কিন্তু একদম চিৎকার চেঁচামেচি করছেন, এমনটাই কিন্তু ছবি ধরা পড়ছে। তোমাকে জানিয়ে রাখি যে গাড়িটির মধ্যে কিন্তু মারধর বেঁধে মারধর করা হচ্ছে, গাড়িটিতে বেঁধে, সেই গাড়িটি কিন্তু বীরভূমের রেজিস্ট্রেশন নাম্বার। কিন্তু আদৌ এই ঘটনাটি বীরভূমের না অন্য কোথাও তা এখনো পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানা যায়নি। যে এরিয়াতে ঘটনাটি ঘটেছে পাঁচামি এরিয়া, সেটি কিন্তু মহম্মদবাজার থানা এরিয়ার মধ্যে পড়ে। পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে তারা কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে কিন্তু অবগত নয়। ইতিমধ্যে তারাও কিন্তু তদন্ত শুরু করেছে, ঘটনাটি কোথায়, আদৌ বীরভূম না অন্য কোনো জেলার, এই বিষয়ে কিন্তু তারা তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত তোমাকে জানিয়ে রাখি যে যে ব্যক্তিকে মারধর করা হচ্ছে বা যারা মারছে তাদের কারোরই পরিচয় কিন্তু এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিন্তু পাওয়া যায়নি।
আচ্ছা, ধন্যবাদ জয়ন্ত। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, বীরভূমে এক ব্যক্তিকে ট্রাকের সামনে বেঁধে বেধড়ক মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়া একেবারে ভাইরাল হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও ঘটনার সত্যতা যাচাই করেনি Samay Kolkata. ভিডিওতে দেখা যাচ্ছে একটি ট্রাকের সামনে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এক যুবককে। তাকে ঘিরে কয়েকজন মিলে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাচ্ছেন। ভিডিওতে এক ব্যক্তিকে বলতেও শোনা যাচ্ছে, আমরা মেরে গেলাম, এরপর আরেক দল আসবে, তারা আবার তোকে মারবে। যদিও ঠিক কি কারণে ওই যুবককে এমনভাবে মারধর তা এখনো স্পষ্ট নয়।
জিন্দেগিতে দেখা দেবো না। ও মা গো, ও মা গো, ও মা গো, মা গো, মা গো, মা গো, ও মা গো,
মারে না, মারে না,
ভাঙা হাতে দিকে গেল।
হাত ভেঙে যাচ্ছে।
হ্যাঁ।